ঠিক আছে, আপনি চলে যান, তবে যাওয়ার আগে এই রিজাইন লেটারটা এনা সাইন করে যান।
ঠিক আছে, সাইন করে দিচ্ছি।
এইবার আপনি যেটি খুশি সেটি যাবার পারেন, আর কোনো সমস্যা নেই।
<laughs> ম্যাডাম, আপনার আর কল একবার লয়, আমি নিজের থেকেই চলে যাচ্ছি।
কি রে দোস্ত, তোর সাথে ম্যাডাম এরকম আচরণ করলো কৃষক? আমার সাথে তো প্রথম কথা কছে, আমার সাথে তো কোনো প্রকারের খারাপ আচরণ করলো না, খালি করলো সময় মতো যেন অফিস করি।
আরে বন্ধু, আমি হচ্ছি ছোট লোক, ওই জন্য ম্যাডাম আমার সাথে এরকম ভাবেই কথা কছে।
তুই এটা কি কথা কলু? ম্যাডাম তো এইভাবে করতে পারে, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
নিজের কানেই তো সবকিছু শুনলু, তাহলে আবার জিজ্ঞেস করার কি আছে এটি?
দোস্ত, আমার মনে হচ্ছে ম্যাডাম কোনো কারণে তোর ওপর রাগে আছে, সেই জন্যে ম্যাডাম এইরকম আচরণ করিচ্ছে।
বাদ দে তো এগুলো কথা ভাই, আমি আর এই বিষয়ে কোনো প্রকারের কথা কবার চাচ্ছি না। বাড়িতে আমার বোন আর মাও আছে, তার করে ভবিষ্যৎ নিয়ে কিভাবে যে চলমো।
বন্ধু, এই অফিসত চাকরি করার যে চুক্তিবদ্ধ করা আছে সেই চুক্তিবদ্ধর এখনো 1.5 বছর মেয়াদ আছে। তুই মিশে মিশে রিজাইন লেটার সাইন করলে কৃষক, আর ওই কাগজের তো কোনো মূল্যই নাই।
বন্ধু, যে অফিসত মানুষ হোক মানুষ বলে সম্মান করা হয় না, আমি মনে করি কিছু টাকার লোভে ওই অফিসত চাকরি করাটা আমার পক্ষে সম্ভব না।
আমি তাহলে একবার ম্যাডামের সাথে কথা কয়ে দেখি, দেখি তোর জন্য কিছু করতে পারি কি না।
তুই তোর মুখ দিয়ে এই কথা কসু, এতেই আমি খুশি। আমার জন্যে তোর কষ্ট করা লাগবি না। এরপরে দেখা যাবি আমার সুপারিশ করার জন্যে তোর চাকরিটাই হয়তো চলে গেছে, তার চেয়ে চুপচাপ থাকাটাই ভালো। তুই আমার বন্ধু, আবার নিজের ভাইয়ের মতো, সুখে দুঃখে তোকে আমি পাশে পাচ্ছি, এটা কি কম? ভাই, তোর সাথে যতদিন চলাফেরা করছি, কোনো কারণে যদি তুই কষ্ট পাইয়া থাকিস, নির্দ্বিধায় তুই আমাকে ক্ষমা করে দিস।
ম্যাডাম বড় একটা ভুল করলো তোকে অফিসের থেকে বাইর করে দিয়ে। কয়েকদিন পরে ম্যাডামের এই ভুলটা ভাঙবি, তোকে অবশ্যই ম্যাডাম অফিসে জয়েন করবে কবি।
<laughs> আমি জানি বন্ধু, সেটা কোনোদিনও সম্ভব নয়, তার কারণ ম্যাডাম যেটা কয় সেটা করেই ছাড়ে।
ম্যাডামের সম্পর্কে তুই এত কথা জানলু কেমনে?
আরে বন্ধু, সেটা তো অনেক কথা, অন্য কোনোদিন দেখা হলে না হয় জানালিস।
বন্ধুরে, আমি অফিসত আসার পর থেকে দেখিচ্ছি তুই দিন রাত এক করে এই অফিসের জন্য কাজ করিস, কিন্তু আজকে তোর চলে যাওয়া লাগিচ্ছে।
সবই আমার পোড়া কপালের দোষ রে। আচ্ছা তুই থাক, আর মনোযোগ দিয়ে কাজ কাম করিস। এখন বাজিচ্ছে 12টা, এই সময় যদি আমি বাসাত যাই তাহলে তো মা সব কিছু বুঝে ফেলে দিবি।
না না, এখন তাহলে বাসাত যাওয়াই হবি না। তার চেয়ে এক কাম করি, নদীর ধারত যায় বসে মিচ্ছানো সময় কাটাই। বিকেলবেলা বাড়িতে গেলে কিছুই বুঝতে পারবি না।
কিরে দোস্ত, তোকে এরকম দেখাচ্ছে কে?
আর কোষ না রে বন্ধু, আমার চাকরিটা আর নাই।
চাকরি নাই মানে? কোষ কি তুই?
হরে বন্ধু, পোড়া কপাল আমার, কি আর কর্ম। তুই তো সবই শুনলু, এখন আমি কি কর্ম ক?
ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, ম্যাডাম তোর সাথে কৃষক এরকম আচরণ করলো?
তোকে আমি একদিন কষলাম না, টুম্পা নামের আমার একটা গার্লফ্রেন্ড আসলো, 2 বছর আগে তার সাথে ব্রেকআপও হয়ে গেছে।
হ, সেটা তো আমি জানি, কিন্তু ওটার সাথে তোর চাকরি হারানোর সম্পর্ক কি?
ভাই রে, টুম্পা হচ্ছে আমার অফিসের নতুন বস।
আরে এটা তুই কি করলু? মানে হচ্ছে তোর এক্স গার্লফ্রেন্ড তুই অফিসের বস?
হ, সেটাই।
ভাই রে, তাহলে আর কি করার, ওই অফিসের চাকরি করার চিন্তা একবারে মুছে ফেলে দে।
ভাই, তাহলে আমি এখন কি কর্ম? মা যদি শোনে আমার চাকরি চলে গেছে, তাহলে তো মা একবার অসুস্থ হয়ে পড়বি।
আরে চিন্তা করিস না, আমি আছি তো, যে কোনোভাবেই তোকে আমি একটা চাকরির ব্যবস্থা করেই দেবো।
এই শহরে টাকা ছাড়া চাকরি পাওয়া কি এতই সহজ কেরে?
আরে কোনো তো চিন্তা করিস না, আমার অফিসের বস খুবই ভালো মানুষ, দেখি তো তা কয়ে কিছু করে লওয়ার পারি কিনা।
আচ্ছা ভাই, তুই কতে আমি মনতানা শান্তি পাচ্ছি।
আচ্ছা তুই তাহলে বাড়ির যা, আমার এখনই অফিসত যাওয়া লিখবি।
ঠিক আছে ঠিক আছে, তুই তাহলে যা, আর আমার ব্যাপারটা নিয়ে আনা আলোচনা করিস। আল্লাহ ভালো জানে আমার কপালে কি আছে। যে কয় টাকা আছে সেই কয় টাকা দিয়ে হয়তো 2 মাস চালাতে পারবো, তারপরে কি কর্ম? যে করেই হোক আমার একটা চাকরির ব্যবস্থা করাই লাগবে, না হলে যে আমি পথত বসে যাব।
বাবা বিশাল, তোর অনেক কষ্ট হয় তাই লয়?
মা, এগুলো কি কথা করছো, কষ্ট হবি কে?
আমি জানি বাবা তোর খুব কষ্ট হয়। তোর বাপ যদি বেঁচে থাকলো হিনি তাহলে কি আর তোর এত কষ্ট করা লাগলো হিনি? তোর বাপের তো কোনো সয় সম্পত্তি আসলো না বাবা, আমরা যে মধ্যবিত্ত।
ধুর তারিখের, এগুলো কথা বাদ দাও তো, এগুলো কথা শুনতে আমার এনাও ভালো লাগিচ্ছে না।
আচ্ছা বাবা, আমি আর এই বিষয়ে কোনো কথা কম না। কথা তো আমি কবার চাই না, কিন্তু অটোমেটিক ভাবে চলে আসে। আচ্ছা বাবা, খাবার টেবিলে চ, সেই সকালবেলা খাইয়ে বাড়াছু, মুখটা একবারে শুকিয়ে শুনশুন লাগে গেছে।
খাবার তো মন চাচ্ছে না, কিন্তু আমার জন্য তো মাও খায়নি। তার চেয়ে এক কাম করি, যাই খাইয়েই লি।
কি বাবা বিড়বিড় করছো কে? তাড়াতাড়ি চ, আমার খিদে লাগছে।
কিছু লাই মা, তুমি চলো, আমরা দুইজনে দুপুরের খাবারটা খাইয়ে লই।
ম্যাডাম, ভিতরে আসতে পারি?
হ, আসেন, ভিতরে এসে বসেন।
ম্যাডাম, বিশাল আছে না, ওর চাকরিটার খুব দরকার আসলো, কিন্তু হঠাৎ করে আপনি ওক চাকরির থেকে বের করে দিলেন।
দেখুন মিস্টার, ওই বাজে লোকটা সম্পর্কে আর একটা কথাও আপনি কবেন না।
আমি বুঝতে পারছি না ম্যাডাম, ওর ওপর আপনি এতটা রাগে আছেন কৃষক? বিশাল কিন্তু খুব ভালো ছেলে। প্লিজ ম্যাডাম, আপনি যদি ওর চাকরিটা ফেরত দিতেন।
I am sorry, ওটা কোনোদিনও সম্ভব না।
ম্যাডাম, আপনি একটু বোঝার চেষ্টা করেন, বিশাল কিন্তু ওর পরিবারে একলাই উপার্জন করে, আর এখন যদি বিশাল বেকার হয়ে যায় তাহলে ওর পরিবারের কি হাল হবে? ম্যাডাম, আমি জানি আপনি এতটা খারাপ নন যে আপনি একটা পরিবারও রাস্তাত নামে দেবেন। আর ম্যাডাম, কাজের ব্যাপারে আমি গ্যারান্টি দিতে পারি, ওর কাজ একবারে পারফেক্ট হয়। আর সবচাইতে বড় কথা হচ্ছে, বিশালের এই অফিসত এখনো 1.5 বছরের চুক্তিনামা করা আছে। প্লিজ ম্যাডাম, আপনি কিছু একটা করেন।
আমাকে এত বছর ধরে তুমি কষ্ট দিছ, এইবার আমার পালা আসিয়া গেছে। এবার বাঁচা ধন তোমাকেও আমি বুঝে দেব কত ধানে কত চাল। এমন একটা সময় আসবি তুমি নিজে আসে রিজাইন লেটার জমা দেবা, আমি চুক্তি নামা দেখে তোমাকে খালি কষ্টই দেব। আচ্ছা, আপনি যখন এত করে করছেন, তাই আপনার কথা ভেবে বিশালক চাকরিটা আমি ফিরে দিচ্ছি। কাল থেকে সময় মতো অফিসত আসবেন করেন।
ধন্যবাদ ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।